Hello friends, tech smart Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন টপিক নিয়ে। আজকের টপিকে আমি আপনাদের দেখাবো যে আপনার আইডি কার্ডের মাধ্যমে কটি সিম অলরেডি অ্যাক্টিভেট রয়েছে। আপনি নিজে থেকে দেখতে পারবেন যে আপনার আইডি কার্ডের দ্বারাই এবং আপনার আধার কার্ডের দ্বারাই কটা ফোন নাম্বার অলরেডি অ্যাক্টিভেট রয়েছে। এবং আপনি যদি মনে করেন যে এই নাম্বারটি আমার নয়, তাহলে আপনি সেখানে রিপোর্টও করতে পারবেন এবং রিপোর্টের মাধ্যমে সেই নাম্বারটি বন্ধও করতে পারবেন। তো তার জন্য বন্ধুরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং যদি ভিডিওটি আপনাদের পছন্দ লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করছি। তো তার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার কম্পিউটার বা আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর আপনাকে গুগলে সার্চ দিতে হবে TAFCOP portal, TAFCOP portal. তো ফ্রেন্ডস, সার্চ করার পরে আপনাদের সামনে প্রথম যে লিঙ্কটা আসবে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। ট্যাফকপের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনি লগ ইন হয়ে যাবেন। তো এখানে আপনার ফোন নাম্বারটি দিতে হবে, এখানে আপনাকে ক্যাপচা দিতে হবে, তারপরে আপনার ওই ফোনেতে একটি ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পর আপনাকে লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার আইডি কার্ডের মাধ্যমে যে কটি সিম নেওয়া হয়েছে সেই সিমের নাম্বারগুলো আপনি এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার আইডি কার্ড দিয়ে কটি সিম অলরেডি নেওয়া হয়েছে সেগুলো এখানে পর দেওয়া রয়েছে। তো এখানে যদি আপনি মনে করেন যে কোনো একটি নাম্বার আপনি ইউজ করছেন না, সেটি হয়তো মিস ইউজ হচ্ছে, কিন্তু আপনার আইডি কার্ড দিয়ে সেই নাম্বারটি নেওয়া রয়েছে, তাহলে আপনাকে কী করতে হবে, সেই নাম্বারের পাশে যে চেকবক্স রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। Not my নাম্বারে ক্লিক করে আপনাকে রিপোর্ট করতে হবে। আপনি যখন রিপোর্টটি করবেন কেন্দ্রীয় সরকারের সঞ্চারী সাথী ওয়েবসাইটে সেই রিপোর্টটি নিয়ে নেওয়া হবে এবং পরবর্তীকালে ভেরিফিকেশান করে সেই নাম্বারটি বন্ধ করে দেওয়া হবে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনি নিজে থেকে চেক করতে পারবেন যে আপনার আইডি প্রুফের মাধ্যমে কত সিম নেওয়া রয়েছে এবং যদি কোনো সিম মিসইউজ হয় তো আপনি এইভাবে রিপোর্টও করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমার ছোট্ট ভিডিও। ভিডিওটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।